হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সিয়াম পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ থেকে, চলে আসছে আপনারা মুরাদনগর থানা, কুমিল্লা জেলা। দেখতেছেন পুষ্কুনির পাড়, পশ্চিম পাড়া পুষ্কুনির পাড় জায়গার নাম। দেখতেন এখানে আমরা আসছি, আমাদের ভিডিও দেখে কত করছে অনেক ভাই, এর নাম হলো সাত্তার ভাই। এর বাড়িতে চলে আসছি, দেখতেছেন হ্যাঁ কাজ করতেছি। মানে আমার পেছন সাইডে টিন লাগানো শেষ হয়ে গেছে। কেউ যদি অ্যাঙ্গেল দিয়ে চালের কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের টিন দিয়ে কাজ করাতে পারবেন। টালি টিন বলেন, প্রোফাইল টিন বলেন, ঢেউ টিন বলেন, সব টিন দিয়ে কাজ করাতে পারবেন। কেউ যদি করাতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বেল আইকনটা অন করে দেবেন। দেখতেছেন কত সুন্দরভাবে
বেল আইকন ক্লিক করে দেন।
দেখতেছেন কত সুন্দরভাবে কাজটা করা হইতেছে। দেখেন এটা টালি টিনের কাজ। এই ঘরটা হইতেছে এই সাইডে দেখতেছেন এটা হচ্ছে আপনার বত্রিশ ফিট, এটা হলো ড্রেন। এই সাইডে হইতেছে আপনার পাঁচচল্লিশ ফিট। ওই পিছন সাইডে যদি দেখতেছেন এটা পাঁচচল্লিশ ফিট লম্বা, ওই সাইড থেকে পাঁচচল্লিশ ফিট লম্বা। আর এমনি হইতেছে দশ ফিট টিনের ছাউনি, এটা হচ্ছে আপনার সাড়ে চোদ্দো ফিট, সাড়ে চোদ্দো ফিট বাই পাঁচচল্লিশ ফিট, এটা দশ ফিট টিনের ছাউনি। এই অ্যাঙ্গেলগুলো দিচ্ছি আপনার তিন মিলি অ্যাঙ্গেল। আর এই টিনগুলো হইতেছে আপনার জাপানি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু টিন। দেখতেছেন ক্যাঙ্গারু টিনের কাজ, টালি টিন,
ভাই ভাই
হ্যাঁ, ও দুই সিগারেট খাও, সিগারেট খাও, সিগারেট খাও।
এটা পঞ্চাশ এম এম টিন, পঞ্চাশ এম এম পঞ্চাশ এম এম টিন।
মোবাইল থেকে চলছে না, আমার মোবাইল খারাপ হয়ে গেছে।
দেখেন কত সুন্দরভাবে কাজ করে গেছে।
একটা মোবাইল কিনবি চল। দাদা
এর জন্য আমাদের চ্যানেল আবার বলতেছি, আবারও ভিডিও দেখেন, কাজ যে কোনো মিস্ত্রিতে কাজ করাবেন।
ভাই গো ভাই, দিন ভালো আছি আমরা, কালকে দিন ভালো আছি আমরা।
নিচে আবার দেখতেছেন আবার প্লাইবোর্ড লাগাইতেছে, এটা ই হবে না প্লাইবোর্ড।
আমিও ঘুরে গেলাম তোমরা
দেখবেন প্লাই সাদাগুলো দেখতেছেন, এটা প্লাইবোর্ড লাগানো হয়েছে। আসসালামু আলাইকুম।